রোডে গড়পাড়া জামে মসজিদে ওখানে যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানে কিন্তু এখন উত্তেজনা আছে অনেক। এখানে কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু প্রচুর আছে। পুলিশ প্রশাসন কিন্তু একদম গুরুত্বপূর্ণ দায়িত্ব সহকারে কিন্তু এখানে সামলাচ্ছে আজকে। এখানে কতজন মারা গেছে সেটা আমি আপনাদের জানাবো একটু পরে। হয়তো চারজন ঘটনাস্থলে মারা গেছে, চারজন। আপনারা দেখলেন প্রথম ভিডিওয় যে ওখানে সিনমন কিন্তু টুকরো হয়ে পড়ে আছে। আমি এখানে জানবো ভাই, কি হয়েছে এখানে? এই কতজন মারা গেছে? 10 জন আহত পুরো। ঘটনাস্থলে কজন মারা গেছে? চারজন। আমার স্যাররা কিন্তু এখানে আছে, আমাদের প্রশাসন স্যাররা কিন্তু এখানে আছে পুরো একদম। আমাদের স্যাররা কিন্তু আছে একদম, প্রশাসন কিন্তু দায়িত্ব সহকারে কিন্তু এখানে পালন করছে একদম। আমার স্যাররা, আমাদের প্রশাসন কিন্তু খুবই তৎপর আছে এখানে। এখানে কিন্তু সেই পড়ে আছে, এখানে কিন্তু সিটমনটা কিন্তু এখনো পড়ে আছে। এই যে, এই সেই গাড়িটা, এখানে সিটমন কিন্তু এখনো পড়ে আছে, আমি দেখাবো। এখানে সিটমন টুকরো হয়ে পড়ে আছে।
রাখা গাড়ি ছিল।
এটা গাড়িটা কোন দিক দিয়ে আসছিল?
এই হাড়োয়ার
হ্যাঁ?
এই দিক আর ও হাড়োয়ায় যাচ্ছে।
কোথা দিয়ে? এটা হাড়োয়ার দিক দিয়ে বেড়াচাপা যাচ্ছিল। আর ওই গাড়িটা?
ওইটাই বেড়াচাপার দিক থেকে হাড়োয়ার দিক যাচ্ছিল।
ও, আর সজোরে মেরেছে।
গাড়ি চার পাঁচটা চলে গেছে, আর এর মাঝখান দিয়ে একটা গাড়ি ডাইনে ঢুকে মেরেছে।
তুই এখানে ছিলি তখন?
ওই ক্যামেরায় দেখাচ্ছে তো, সাইফুল বাড়ি এই ক্যামেরায়।
ও আচ্ছা, এখানকার সিসি ফুটেজে এখানে সম্পূর্ণ দেখা গেছে।
এই ক্যামেরাটা দেখাচ্ছে, এই ক্যামেরা।
এখানে প্রশাসন কিন্তু এখানে পুরো ফাঁকা করে দিচ্ছে। স্যাররা কিন্তু অনেক দায়িত্ব সহকারে এখানে কিন্তু ক্লিয়ার করছে, দায়িত্ব সহকারে কিন্তু প্রশাসন কিন্তু সবাইকে সরিয়ে দিচ্ছে এখান থেকে, ঘটনাস্থল থেকে। ঘটনাস্থল থেকে কিন্তু সবাইকে সরিয়ে দিচ্ছে। অনেক জনতা এখানে, প্রচুর জনতার ভিড় আছে। আজকে এখানে ভোট চলছে, আপনারা জানেন। আমি কিন্তু সেই ঘটনাস্থলে দাঁড়িয়ে আছি। আপনারা দেখছেন ব্ল্যাক কালারের অটোটা, এই কালারের ইলেকট্রিক্যাল পোস্টটা কিন্তু ভেঙে নিয়ে ভিতর ঢুকে গেছে। ঘটনাস্থলে চারজনের মৃত্যুর সংবাদ পাওয়া যাচ্ছে, সঠিকটা এখনও জানা যায়নি, আমি অবশ্যই জানাবো আপনাদের। এই জায়গাটার নাম হচ্ছে হাদিপুরগড়, হাদিপুরগড় জামে মসজিদ এখানে আছে, এখানে কাছেই এখানে মসজিদ আছে। এই দেখেন মসজিদের উপরে কিন্তু সবাই, অনেক জনগণ কিন্তু আছে এখানে। এখানে সিসি ক্যামেরা ফুটেজে কিন্তু সব কিছু জানা গেছে। এখানে প্রশাসন কিন্তু তৎপরের সঙ্গে একদম দায়িত্ব সহকারে কিন্তু এখানে খালি করে দিচ্ছে। এখানে জনগণ কিন্তু প্রচুর আছে, এখানকার প্রশাসন কিন্তু আছে। আজকে ভোট আছে, আপনারা জানেন। এখানে এই যে জামে মসজিদটা এখানে আছে, মসজিদের ঠিক সামনেই হচ্ছে বেড়াচাপা হাড়োয়া রোড।
হ্যাঁ হ্যাঁ, কি আছে, কী হয়েছে, কী হয়েছে?
তিনটে ক্যামেরা, মানে পরপর দুটো গাড়ি বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, Okay sir, thank you sir, thank you sir.
ঠিক আছে। আর একটা গাড়ি লাস্টের গাড়িটা স্টিল now যেতে ওই অটোটা দাঁড়িয়ে ছিল, ও ডাইরেক্ট গিয়ে ওর কোথায় মেরেছে।
হ্যাঁ, কী হয়েছে একটু স্যার বলো না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওদের কোনো রাজনৈতিক দলের নেতা টেতা ছিল, ওরা দৌড়ে দৌড়ে লাস্টে অন্য গাড়িতে চলে গেল।
আচ্ছা, এখানে যে বলছে যে হয়তো কোনো বিজেপি নেতা এটা গাড়ির, মানে যে কোনো একটা।
আর কোন দলের ছিল জানি না, কিন্তু কোনো রাজনৈতিক নেতা ছিল, কোনো আধিকারিক বা কোনো কিছু হতে পারে, সেটা আমাদের ক্যামেরায় দেখা যাচ্ছে, আমরা যেটুকু দেখেছি।
আচ্ছা, কজন এখানে আহত হচ্ছে মোটামুটি?
আমরা ওটা দেখিনি।
ওটা দেখোনি, ঠিক আছে, thank you.
Hello, তবে সিসিটিভি ফুটেজটা দেখার দরকার।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, সে তো স্যাররা আছে, প্রশাসন আছে, ওটা প্রশাসনের কাজ।
সিসিটিভি ফুটেজটা দেখলে বোঝা যাবে একদম দাঁড়ানো গাড়িতে মেরে দিয়েছে।
এই যে বাঁদিকে আপনারা দেখতে পাচ্ছেন জামে মসজিদ, এইখানেই ঠিক একদম ঘটনাস্থলটা একদম দেখালাম ওইখানটায় আপনাদের। এই যে মসজিদ আছে এখানটায় কিন্তু সেইটা, হ্যাঁ, একদম লোকেশান কিন্তু হাদিপুর গড় জামে মসজিদ, একদম ওর সামনেই কিন্তু এখানে হচ্ছে। আমি সেটা দেখালাম আপনাদের কত বিপজ্জনক অ্যাক্সিডেন্ট। ঘটনাস্থলে 4 জন মৃত্যুর সংবাদ পাওয়া যাচ্ছে, এখনও আহত 7 জন। এখানে কিন্তু প্রশাসন কিন্তু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে এখানে। এই যে হাদিপুর গড় লোকেশান এখানে দেওয়া আছে। কেউ যাবে না এখানে, এইভাবে এত বড় একটা অ্যাক্সিডেন্ট। এবং এখানে কি হচ্ছে? তুমি ছিলে এখানে?
আমি পরে এসে শুনছি।
এখানে সিসি ক্যামেরাটা কোথায় আছে?
ওই তো সিসি ক্যামেরা আছে, সাইফুল বাবু উঠেছে।
এখানে কিন্তু এখানে দেগঙ্গা থানা পুলিশ কিন্তু তৎপরতার সঙ্গে কাজ করছে। এখানে এই সেই কালো অটোটা যেটা পড়ে আছে, এখানে কিন্তু সিনবন কিন্তু এখন রক্ত লেগে আছে এখানে পুরো। ঠিক এই সামনাসামনি মেরেছিল এখানে। এই ঠিক অটোর ডান দিকে পড়েছিল, ডান দিকে এখানে কিন্তু এখন সিনমন রক্ত এখনও লেগে আছে, টাটকা তাজা রক্ত কিন্তু পড়ে আছে এখানে। আমি বারবার দেখিয়েছি আপনাদের, এইখানে সিনমনের টুকরো, হয়তো লেডিস এখানে পড়েছিল। এই সাইডে যারা বসেছিল তারা ঘটনাস্থলে স্পট ডেড হয়ে গেছে, মারা গেছে একদম। মানে এত সজোরে ধাক্কা মেরেছে স্করপিও গাড়ি যে প্রচণ্ড গতি ছিল, গতিতে সরাসরি এখানে ধাক্কা মারার কারণে মারা গেছে 6 জন। এখানে দেখছেন ইলেকট্রিক পোস্টটা কিন্তু ভেঙে ঢুকে গেছে। আমি দেখাবো ইলেকট্রিক পোস্টটা কোথায়। এই দেখেন, ইলেকট্রিক পোস্ট ভেঙে ঢুকে গেছে এর ভিতরে। এটা কিন্তু রোডের মুখ দিয়ে, রোডের থেকে কিন্তু সরিয়ে নিয়ে চলে এসেছে গাড়িটা এখানে ধাক্কা মেরে।
নেই স্যার, ওই ইঞ্জিন লোক নেই।
নাম্বার দিয়ে দিচ্ছি আমি, ওর সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন।
এখানে কিন্তু আমাদের দেগঙ্গা থানা পুলিশ কিন্তু খুব দায়িত্ব সহকারে পালন করছে একদম। রাস্তা কিন্তু ক্লিয়ার করেছে, প্রশাসন কিন্তু পুরো ভরে আছে রাস্তার উপরে। রাস্তা কিন্তু সবসময় ক্লিয়ার গেছে। আজকে একটা গুরুত্বপূর্ণ দিন ছিল, ভোটের দিন, এখানে এত বড় দুর্ঘটনা চোখের সামনে ঘটে গেল আজকে। আমি কিন্তু সেই রাস্তার সোজাই চলেছি এখন। আপনারা দেখলেন সেই দুর্ঘটনাস্থল। এখান থেকে আহতদের এখান থেকে বারাসাত হসপিটালে নিয়ে গেছে। এই সেই জামে মসজিদ, একদম লোকেশান হাদিপুর গড় জামে মসজিদের সামনেই কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে প্রশাসন কিন্তু পুরো খুব দায়িত্ব সহকারে কাজ করছে। আমি দেখালাম আপনাদের আজকে যে দুর্ঘটনাস্থল হাদিপুর গড়পাড়াতে, একদম চন্দ্রকেতু গড়ের উপরেই কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে হাদিপুর গড়। আর এখানে ঘটনাস্থলে 4 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, আহত 10 জন। এখানে কিন্তু প্রশাসন আছে সামনে, প্রশাসন কিন্তু দায়িত্ব সহকারে কাজ করছে একদম।